না, তুমি দাও। তিনটে এইখানে, এইখানে, এইখানে। আর
হয়েছে, দেওয়া হয়েছে।
বিশ্বকর্মা।
প্রণাম করে নাও।
নম করো সোনা।
ভালো করে। ঠিলো না, ঠিলো না, ঠিলো না।
জোরে জোরে বাজা। এমনি করে বাজাতে হাদা। কেমন হলো? এইদিকে এসো না। ওই মেশিনটা তো দাও, মেশিনটা তো দাও।
টুলু পাম্পটাই দিয়ে দে।
টুলু পাম্পটাই দাও, মেশিনটাই দাও। আর একটা, হ্যাঁ, আবার নাও, দাও, দাও।
দাও, এবার টুলু পাম্পটা দিয়ে দাও। দিয়েছ? মুখে কি ভরা আছে ওটা চিবিয়ে খেয়ে নিতে হবে তো, পুজো করতে করতে ওরকম করা যায় না।
ওই সব খাচ্ছে। চলো এবার এইখানটা দাও, দাও। হ্যাঁ, আবার এইখানটা এসো। এইটা, এইটা। এবার এই তোমারটা তো দাও।
এইটা কোথায় যাবো?
এইটা এইখানে।
এই গাড়িটায়, তোমার গাড়িটায়।
তোমার গাড়িটা।
তোমার কাঠের গাড়িটায় দিয়ে দাও। তোমার কাঠের বাজা। উল্টো দিকে হয়ে গেল।
উল্টো দিকে হয়ে গেছে সোনা। এই দিকটা, হ্যাঁ।
এই দিকটা। এবার দিদিকে দিয়ে দাও, এবার দিদি বাজি দেখ।
হ্যাঁ, এমনি করে টিক্কা করতে হয়।
তুলে খেয়ে নিলি কেন শশা? বেশ, ঠিক আছে, লে। ওই।